আসসালামু আলাইকুম। NTRCA এর নতুন আইনে কি আছে এই বিষয়গুলো নিয়ে কথা বলতেই এই লাইভটি করা। শুনতে ও দেখতে যদি অসুবিধা না হয় তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ জেনে নেওয়া উচিত যে ঠিকঠাকভাবে শোনা যায় কিনা।
না হয় তাহলে অবশ্যই একটু কমেন্ট
আচ্ছা, সাদিক একাডেমি আমাদের আরেকটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের যে ফেসবুক পেজ, সেখানে টোটাল নতুন যে নিয়মের খসড়া, এই খসড়াটি আপলোড করা আছে ছবি আকারে, আপনি দেখে আসতে পারেন। তো খসড়াগুলো পড়ে শোনালে অনেক সময় লাগবে, মূল সামারি বা জিস্ট অথবা সিনপসিসটা বলে দিচ্ছি। প্রথম যে পরিবর্তন তা হচ্ছে NTRCA নাম বিলুপ্ত হবে। নাম বিলুপ্ত হয়ে আপনার NTSARA অথবা NTSRA এই নামটি ধারণ করবে। আচ্ছা, এবার আসুন সনদ প্রথা।
জানাবেন, কারণ
সনদ প্রথাটি আর থাকবে না। সনদ প্রথা আর থাকবে না। প্রিলি রিটেন এবং ভাইভা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে ডিরেক্ট সুপারিশ করা হবে বা ডাইরেক্ট সুপারিশ করা হবে, যেমনটি বিসিএস বা প্রাইমারিতে করা হয়। এবার আসুন, সনদের মেয়াদ যদিও বেঁধে দেওয়া হয়েছে 3 বছর, যেহেতু NTRCA আপনার মাত্র 17টি পরীক্ষা নিয়েছে এবং 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চলমান আছে। ওকে, তারপর সার্কুলার সময়ে যে বয়সীমা উল্লেখ থাকবে সেটাই প্রার্থীর চূড়ান্ত বয়সীমা বলে গণ্য হবে। দেখেন, এইখানেই হচ্ছে মূল বিষয়টি বা জানার আগ্রহ ক্যান্ডিডেটদের, যে 35 থাকবে নাকি আপনার 30 হবে। আচ্ছা, এটা বলতে গেলে অবশ্য বলা যায় কর্তৃপক্ষ যে কোনোটি করতে পারে, কিন্তু NTRCA নিয়োগ দানকারী প্রতিষ্ঠান, নিয়োগ সুপারিশকারী প্রতিষ্ঠান এবং পরীক্ষা নেওয়ার মালিকও কিন্তু NTRCA। NTRCA নিয়োগ সুপারিশ পর্যন্তই কার্যক্রম করে থাকে। তারপরে এমপিও ফাইল প্রসেস, যেটাকে আপনারা বেতন বলেন বা মান্থলি পেমেন্ট অর্ডার বলেন, এক কথায় হাতে টাকা পাওয়া, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে এই কাজটি করে থাকে মাউশি বা অর্থ প্রদান করে থাকে মাউশি, অর্থাৎ এমপিওটা দেওয়ার মালিক মাউশি। এমপিও নীতিমালা 2000 2021 যেটা লেটেস্ট এমপিও নীতিমালা 28 মার্চ প্রকাশিত, সেখানে কিন্তু 35 বছরের কথা উল্লেখ আছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে 35 বছর পর্যন্ত প্রবেশের বয়সসীমা আছে এবং 35 বছরের মধ্যে কেউ সুপারিশ পেলে তাকে এমপিওভুক্ত করতে হবে এবং করতে কোনো অসুবিধা নেই। এখানে আমরা খুব জোর দিয়েও কিন্তু বলছি না যে 30ই হবে, আবার জোর দিয়ে বলতে পারছি না 35 হবে, তবে আশা করছি যে ইনশাআল্লাহ 35 থাকবে। কেন? এই নিয়মটা কিন্তু চূড়ান্ত নয়, এমপিও নীতিমালাটি কিন্তু চূড়ান্ত অলরেডি 2021 সালে হয়েছে, সেখানে 35 বছরের কথা স্পষ্ট উল্লেখ আছে। এখন 35 থেকে 30 করতে হলে এমপিও নীতিমালা একটা কারেকশন করতেই হবে। যেহেতু এখনও কারেকশন হয়নি, যদি ভবিষ্যতে শুধু বয়সের বিষয়টি কারেকশন করা হয় তাহলে 30 করবে। কিন্তু NTRCA অবশ্যই যে নিয়মগুলো আপনার দিয়েছে এটা কিন্তু মতামত বা পরামর্শ নেওয়ার জন্য, যদি আপনারা পরামর্শ দেন মেইল করে বা সশরীরে যে 35 বছরই রাখার জন্য, তাহলে আমার মনে হয় এবং আমার দৃঢ় বিশ্বাস NTRCA এটি রাখবে। তাই যারা 30+ হয়ে গেছেন, 35-এর নিচে আছেন, তারা NTRCA এর এই যে মেইল অ্যাড্রেস আছে ntrca2005@yahoo.com, এই মেইলে আপনাদের 35 বছর পর্যন্ত রাখার বিষয়ে বিনয়ের সাথে সম্মান প্রদর্শন করে মেইল করুন। এখন আরও কিছু ব্যাপার আছে যে সনদ প্রথা, যেহেতু লজিক্যালি এর আগে 1 থেকে 17তমদের সনদ দেওয়া হয়েছে, 17তমদের সনদের মেয়াদ এখনও প্রায় 2 বছর আছে, সেক্ষেত্রে 18তম হতে পারে শেষ নিবন্ধন সনদের পরীক্ষা। তারপরে 19তম থেকে সনদটা থাকবে না, যথারীতি যেমন পরীক্ষা হয়েছে 13তম থেকে 13, 14, 15, 16, 17, 18 এরকমভাবেই আপনার পরীক্ষা হবে এবং এই আয়োজনটা করবে NTRCA এর এই প্রতিষ্ঠান। নাম চেঞ্জ করলে তখন আসলে NTRCA না থেকে NT, তারপরে RSA এই টাইপের যেহেতু হবে ওইটাকেই আমরা বলবো। যদিও এখন এই নিয়ম নীতিটি ফাইনাল হয়নি, তাই আমরা NTRCA বলেই অভিহিত করছি। তো এখন আপনারা এটা ক্লিয়ার যে NTRCA আপনার নাম পরিবর্তন করছে কিন্তু NTRCA যাচ্ছে না। প্রিলি, রিটেন, ভাইবা এই তিনটি স্টেপ থাকছে এবং চাকরির পরীক্ষায় আরও মানসম্মত টিচার দেওয়ার জন্য, অর্থাৎ NTRCA মানসম্মত টিচার সুপারিশ করে, সেক্ষেত্রে পরীক্ষা পদ্ধতিটা একটু ডিফিকাল্ট করতে পারে, অর্থাৎ পাস মার্ক বাড়তে পারে, কারণ ক্যান্ডিডেট অনেক বেশি। এবার আসুন যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেহেতু রিটেন এখনও চলমান আছে, তারপরে ভাইবা হবে, এদেরকে সনদ দিবে। তারপরের বার থেকে 19তম যে সার্কুলার, এটা দ্রুতই দিয়ে দিবে, কিন্তু দেখবেন খুব দ্রুত দিয়ে দিবে। এই 19তম থেকে সনদ নাও থাকতে পারে, আবার সনদটা 19তম থেকে থাকতেও পারে, তবে নিশ্চিত যে 20তম থেকে থাকবে না। নিয়োগ প্রক্রিয়া এক বছরে একটি করার চেষ্টা। এবার বয়সের বিষয়টি I repeat again, যে এমপিও নীতিমালা 2021 অনুযায়ী এখন পর্যন্ত ফলো করেছে, যা 35 বছর, তাই 35 থাকার সম্ভাবনা বেশি। তবে কর্তৃপক্ষ চাইলে 30 বছর করে দিতে পারে। দেখেন, কর্তৃপক্ষ চাইলে যে কোনো কিছুই করতে পারে, কারণ NTRCA একটি নিয়োগ বিধিতে আছে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। তাই NTRCA যদি চায় তাহলে চূড়ান্ত নিয়ম করতেই পারে। এবার আপনাদের একটু ইতিহাস বলি নিবন্ধনের, যে এই প্রতিষ্ঠানটি 2005 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর 1 থেকে 12তম পর্যন্ত নিবন্ধন পরীক্ষা যখন নিয়েছিল তখন দুইটা ধাপে ছিল। 10তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ছিল স্পেশাল নিয়োগ পরীক্ষা, অর্থাৎ বিশেষ নিবন্ধন। সে সময় প্রিলি এবং রিটেন হতো, ভাইভা হতো না। 13তম থেকে ভাইভা প্রক্রিয়াটি অ্যাড করা হয়, অর্থাৎ 13তম, 14তম, 15, 16, 17 এইগুলোতে ভাইভা প্রক্রিয়া অলরেডি হয়েছে, অর্থাৎ প্রিলি, রিটেন, ভাইভা তিনটা স্টেপ করে। এবং আগামীতেও যতদিন এই শিক্ষা প্রতিষ্ঠান থাকবে আপনি নিশ্চিন্ত থাকেন ততদিন পরীক্ষা হবে, ততদিন তিনটা ধাপ থাকবে। কিছুদিন আগে গুজব ছড়ানো হয়েছে যে রিটেন পরীক্ষা থাকছে না, রিটেন তো থাকবেই এবং আরও প্রতিযোগিতা বাড়বে। আচ্ছা, এবার যে গণবিজ্ঞপ্তি 2016 সালে প্রথম প্রকাশ হয়, সেখানে ম্যানুয়ালি অ্যাড করতো, অর্থাৎ ম্যানুয়ালি সিলেক্ট করতো, কেউ কেউ 10টা প্রতিষ্ঠান, 2টা প্রতিষ্ঠান, একাধিক প্রতিষ্ঠান পেয়ে গেছে গণবিজ্ঞপ্তিতে। কিন্তু দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতেও আপনার অটোমোশন একটা করে পাবে, অর্থাৎ হয় স্কুলে একটা পাবে, না হয় কলেজে একটা পাবে, যদি দুইটা সনদ থাকে, যার যে লেভেল সনদ। কিন্তু তৃতীয় গণবিজ্ঞপ্তিতেও বয়সের বিষয়টা দেখা গেছে যে ছাড় দেওয়া হয়েছে, 35 প্লাসও আবেদন করতে পেরেছে। দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে কিন্তু 35 প্লাস আবেদন করতে পারেনি। আবার চতুর্থ গণবিজ্ঞপ্তি দেখেন, প্রথমবারের মতো ইন্ডেক্সধারীরা আবেদন করতে পারেনি এবং বয়সটাও কিন্তু লিমিট করে দিয়েছে। আবার পঞ্চমেও দেখেন একদম যে কোনো ক্যান্ডিডেট একটা প্রতিষ্ঠান পাবে, হয় স্কুল না হয় কলেজ, যদি দুইটা সনদ থাকে। তো এই যে নিয়ম নীতি চেঞ্জ, আবার 3 বছরের অধিক কোনো সার্টিফিকেট থাকলে সেই ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না। তাই NTRCA যে সিদ্ধান্তটা নিবে সেটাই চূড়ান্ত। তবে আপনাদের যেহেতু মেন্টর হিসেবে আছি এবং আপনারা মানেন। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন সবাই জনস্বার্থে, কারণ অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক কনফিউজ যে আসলে হবেটা কি বা হচ্ছেটা কি, এই বিষয়গুলো একটু জানিয়ে দেওয়া দরকার। আচ্ছা, আপনারা কে কি কমেন্ট করছেন আমি এই কমেন্টের উত্তর একটু দিই। মোহাম্মদ হাদিয়াতুল হাসান সিয়াম লিখছে, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আমাদের পেইড ব্যাচের সদস্য, অনেক ভালো পরীক্ষা দিয়েছে, দোয়া রইল আল্লাহ শিক্ষক হিসেবে কবুল করুক। আমরা দেখতে চাই যে তুমি পোস্ট দিয়েছো, আমাদের ব্যাচ থেকে উত্তীর্ণ হয়ে একবারে সুপারিশ পেয়েছো। এমডি মিনহাজুর রহমান যায়, অর্থাৎ শোনা যায়, okay thank you. Mohammad Bayezid Hasan সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আর 2 মিনিটের মতো এই লাইভটি কন্টিনিউ হবে, এই ভিডিওটি দেখবেন, তারপরে শেষ করব, কারণ অনেকের অনেক প্রশ্ন থাকে। এবং আমাদের সাদিক একাডেমি পেজে অবশ্যই আপনারা যে লাইভগুলো দেখবেন Sadik Sir পেজে বা ইউটিউব চ্যানেলে, সেখানে আপনাদের সরাসরি প্রশ্নের উত্তর দিব। অনেক উত্তর আপনারা পান না ওভার the ফোনে। যেহেতু ইউটিউব একটা সুন্দর প্ল্যাটফর্ম, স্মুথ, ওখানেও আপনারা অ্যাক্টিভ থাকবেন। একই নাম আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের। আপনাদের একটি কাজ আছে, যে কাজটি হচ্ছে আপনারা দ্বিধাদ্বন্দ্বে না থেকে 30 বছর নয় 35 বছরই যেন থাকে শিক্ষক নিবন্ধনে আবেদনের বয়সসীমা। সেক্ষেত্রে আপনারা NTRCA-তে লিখিত স্মারকলিপি দিবেন, NTRCA এর মেইল অ্যাড্রেসে প্রচুর মেইল করবেন এবং শিক্ষা মন্ত্রণালয়ে মেইল করবেন মাউশিতে। তাতে হবে কি 35ই থাকবে। এটা সম্মান দিয়েই মেইল করবেন বিনয়ের সাথে। আপনার ল্যাঙ্গুয়েজগুলো, আপনার ওয়ার্ডগুলো হবে খুবই rich word, rich sentence. Okay, আমরা এখন থেকে একটু বেশি বেশি আপডেট দিব। কি করার, আমাদের যেহেতু পেইড ব্যাচ 19তম শিক্ষক নিবন্ধন প্রিলির পেইড ব্যাচ ক্লাস আগামী পরশু দিন থেকে শুরু। আমরা শুধু একটি ক্লাস নিয়েছি, তা ওরিয়েন্টেশন ক্লাস, একাডেমিক ক্লাস নিতে পারিনি, কারণ আপনারা জানেন যে পরিস্থিতি কি। সুতরাং আমাদের আগামী পরশু দিন থেকে ক্লাস হচ্ছে, কারণ আমরা কোনো দিকে মনোযোগ দিতে চাই না, সরাসরি আগামী পরশু দিন থেকে ক্লাসে মনোযোগ দিতে চাই, কারণ আমাদের পাঁচজন টিচার আছেন, অর্থাৎ পাঁচজন চাকরিজীবী, যারা সবগুলো মানে সবাই সরকারি নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগপ্রাপ্ত। অর্থাৎ শিক্ষক হবার জন্য আমাদের প্ল্যাটফর্মটি বেস্ট প্ল্যাটফর্ম এবং আমাদের প্ল্যাটফর্ম প্রতিষ্ঠান বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠান। আমাদের অনলাইন এবং অফলাইনে দুটোই ভর্তি কার্যক্রম চলমান আছে। আজ থেকে আবার নতুন করে ভর্তি হচ্ছে অনেকেই। ধন্যবাদ। আমরা আগামী পরশুদিন থেকে যথারীতি ক্লাস নিব এবং আমাদের বইয়ের প্রি অর্ডার চলছে ১৯তম, ২০০ টাকা ছাড়ে। আমাদের পেজে নাম্বার আছে, বিস্তারিত ওখান থেকে জেনে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।